ঢাকা শহর বাংলাদেশের রাজধানী এবং অর্থনৈতিক ও বাণিজ্যিকের মূল কেন্দ্র। প্রায় 250 কোটি জনসংখ্যার ভার বহন করছে ঢাকায় শহর। হাঁপিয়ে ওঠা মানুষগুলো সাপ্তাহিক ছুটির দিনে ঘুরে বেড়ান ঢাকার বিভিন্ন দর্শনীয় স্থান। তো আজ আপনাদের সাথে শেয়ার করব ঢাকার 5টি গুরুত্বপূর্ণ দর্শনীয় স্থান। শুরু করব নাম্বার 1 থেকে। নাম্বার 1-এ রাখছি ঢাকা মিরপুর চিড়িয়াখানা, যেটা ঢাকার মিরপুরে অবস্থিত। আপনারা খুব সহজে ঢাকার বিভিন্ন জায়গা থেকে মিরপুর 2 এসে ওখান থেকে সহজে যাইতে পারবেন। খুবই সোজা ঢাকা মিরপুর চিড়িয়াখানা। এখানে আসলে আপনারা বাঘ ভাল্লুক থেকে শুরু করে জিরাফ, জেব্রা থেকে শুরু করে অজগর, সাপ সব কিছু আপনারা দেখতে পাবেন। এটার প্রবেশ ফি মাত্র 30 টাকা, যেটা আগে বেশি ছিল সেটা কমিয়ে 30 টাকা রাখা হয়েছে। এবং এটার সাপ্তাহিক বন্ধ রবিবার, তো আপনারা রবিবারকে অ্যাভয়েড করে অবশ্যই আসবেন। বাচ্চাদের নিয়ে আসার জন্য সবথেকে একটি গুরুত্বপূর্ণ জায়গা এটা, আপনারা নিয়ে আসবেন। এটা ছিল মিরপুর চিড়িয়াখানা। তো এরপর আপনারা লিস্টের দ্বিতীয় নম্বরে রাখছি বাংলাদেশ বিমান বাহিনী মিউজিয়াম। আর এটা হওয়ার অবস্থান ঢাকার আগারগাঁও রেল স্টেশনের ঠিক পাশে। 25 টাকা টিকিটের বিনিময়ে আপনারা এখানে এন্ট্রি করতে পারবেন। আর এটার মেইন যে আকর্ষণ আমার যেটা মনে হয়েছে, এই যে বিমানটা, এটা একটা বলাকার যাত্রীবাহী বিমান। এটা 30 টাকার বিনিময়ে আপনি এর ভিতরে উঠতে পারবেন। ভিতরে পাইলটের যে কন্ট্রোল রুম সেটাও ঢুকতে পারবেন, দেখতে পারবেন। তো বাচ্চাদের নিয়ে আসলে আমি মনে করি বাচ্চাদের বিনোদনের জন্য চিড়িয়াখানার পরেই এটার অবস্থান থাকা উচিত এবং এটা খুবই এটা নলেজিং একটি পার্ট হইতে পারে বাচ্চাদের জন্য। বিভিন্ন ধরনের হেলিকপ্টার অথবা বিমান, চার্টার্ড বিমান, যুদ্ধ বিমান এগুলো আছে এখানে। এটা হলো পাইলটের যে রুম, কন্ট্রোল রুম সেটা। তো বাচ্চাদের এখানে 30 টাকা দিয়ে তুললে খুবই মজা পাবে। আমি মনে করি ঢাকার ভিতরে চিড়িয়াখানার পরে বাচ্চাদের জন্য বিনোদনের সবথেকে বড় একটি জায়গা হলো এই ঢাকা বিমান বাহিনী মিউজিয়াম। এখানে হেলিকপ্টার, তারপরে বোমা, তারপরে বিমানের ইঞ্জিন, সব কিছুর একটি আলাদা আলাদা পার্ট আছে। আপনারা চাইলে এখানে আসতে পারবেন, দেখাতে পারবেন। আর এই লিস্টের থার্ড অর্থাৎ তৃতীয় নম্বরে আমি রাখছি লালবাগ কেল্লা। আর লালবাগ কেল্লা হলো ঢাকার আজিমপুরে অবস্থিত। এটার প্রবেশ ফি 50 টাকা। 50 টাকা টিকিটের বিনিময়ে আপনারা এখানে এন্ট্রি করতে পারবেন। আর দেখতে পাবেন প্রায় 500 বছর পুরাতন মোগল আমলের স্থাপনা, খুবই নান্দনিক এবং ঐতিহ্যবাহী যে কারুকার্য খচিত যে স্থাপনা, সেটা আপনারা উপলব্ধি করতে পারবেন।
লালবাগ কেল্লা, অর্থাৎ তৎকালীন নাম, লালবাগ স্থাপন করেন তার কন্যা পরি বেগম।
লালবাগ কেল্লা সপ্তাহে রবিবার বন্ধ থাকে এবং সোমবার 2টা থেকে 5টা পর্যন্ত খোলা থাকে।
নিয়ে দেবে মিলিটারি।
তো আপনারা এই শিডিউলটা মেনটেন করে আসবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। লিস্টের 4 নম্বরে রাখছি মিলিটারি মিউজিয়াম। এটা বিমান বাহিনী জাদুঘরের ঠিক পাশেই আছে, বিজয় সরণির পাশে। তো আপনারা এখানে সহজে আসতে পারবেন, মেট্রো স্টেশনে চলে আসতে পারবেন। আর লিস্টের শেষ অর্থাৎ 5 নম্বরে রাখছি বাংলাদেশ জাতীয় জাদুঘর। এটার অবস্থান ঢাকার শাহবাগে। ঢাকার যে কোনো প্রান্ত থেকে সহজে আসতে পারবেন। মেট্রো স্টেশনে আসলে খুব সহজে শাহবাগ মেট্রো স্টেশনে নেমে ওখান থেকে হেঁটে যাইতে পারবেন। তো ওভারঅল এই ছিল ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।